হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? তো আশা করি ভালো আছেন। আজকে আমরা জেমিনি সফটওয়্যারের সেটিংস নিয়ে আলোচনা করব। তো জেমিনি সফটওয়্যারে কীভাবে মানে সম্পূর্ণ ফুল সেটিংস নিয়ে আমরা আলোচনা করব। তো এখান থেকে হয়তোবা আপনাদের কিছু উপকার আসতে পারে অবশ্যই। তো সেই জন্য মূলত আজকে আমাদের এই ভিডিওটা করার উদ্যোগ নেওয়া হয়েছে। তো আসেন আমরা শুরু করি। তো কীভাবে সেটিংসগুলো করতে হয়। যেমন হচ্ছে এইখানে আমরা যদি কোনো প্যাটার্ন প্যাটার্ন এখানে নিয়ে আসি, প্যাটার্নের গায়ে কিভাবে আপনার যে একটা কি বলে একটা যে আপনার প্যাটার্নের গায়ে লেখার জন্য যে একটা টেবিল একটা বানাতে হয়, সেই টেবিলের মধ্যে কিন্তু কিছু সেটিংস আছে। যেমন আমরা সেটাতে যাওয়ার আগে আমরা প্রথমে টেবিলে চলে যাই, সেটিংসে চলে গেলাম। সেটিংসে গেলে কিন্তু আমরা বুঝতে পারবো আসলে এখানে বিভিন্ন ধরনের, আমি যদি এই যে প্রত্যেকটা আইকন আছে, এই প্রত্যেকটা আইকন নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু এটাই আমাদের হলো জেমিনি সফটওয়্যার সেটিংস মূলত। এই সেটিংসের মধ্যে প্রথমে যেটা আছে আমরা প্রত্যেকটা অপশন নিয়ে কথা বলবো। এখন দেখেন এখানে বলছে হচ্ছে জেনারেল। তো এই জেনারেলের মধ্যে এখানে ফেব্রিক টাইপ, এইখানে কোনো কাজ নেই আপনার। এখানে হচ্ছে ফেব্রিক টাইপ, আপনার কাজ হচ্ছে এখানে যে কার্ট্রি কার্টিজ, হ্যাঁ কার্ট্রিজ নামের একটা ইয়ে আছে, এখানে আপনার একটু কাজ। তো এইখানে দেখেন এখানে এই যে মডেল নাম, এখানে আছে পিস না পিস সাইজ, তারপর হচ্ছে পিস নাম, তারপর হচ্ছে পিস ডিসক্রিপশন। তো মূলত হচ্ছে এই চারটেকে আপনি সিলেক্ট করতে, আমি যেহেতু আগে করে রাখছিলাম বিধায়, যদি আপনি এখন যেমন আমি এই মডেল নামের পরে স্টাইল নাম্বার দেবো, সরি স্টাইল নাম্বার তো হচ্ছে মডেল মডেল নাম্বার, তো স্টাইল নাম্বার পরে হচ্ছে আমি পিস নাম দেবো, তারপর দেবো হলো সাইজ। তো সেটার জন্য আমাদের এখানে দেখেন সবগুলো আছে, এখানে যেটা যেটা টিকমার্ক থাকবে সেটা কিন্তু প্যাটার্নের গায়ে শো করবে। তো যেমন মডেল নাম্বার আমার উপরে ঠিক আছে, তারপর আসে হচ্ছে এখানে পিস সাইজ। তো পিস সাইজ আমি এখন নেব না, পিস সাইজ নেব না, হচ্ছে আমি পিস নাম দিব, ঠিক আছে। এখন আসলে পিস সাইজ, এই পিস সাইজটা এটা আমার লাগবে, এটা এখন টিক মার্ক দিই, তাহলে এই পিস সাইজটা আমার চলে গেল হচ্ছে নিচে, তাই না? এখন আমি পিস ডিসক্রিপশন যেটা এটাকে উঠাই দিলে এটা কিন্তু পিস সাইজটা উপরে উঠে যাবে, এই পিস সাইজ উপরে উঠছে, তারপর পিস ডিসক্রিপশন এখানে দিলাম। তো এই মূলত হচ্ছে এই চারটে আপনি প্যাটার্নের গায়ে রাখলেই এনাফ, আর বেশি রাখার দরকার নেই। তো এখানে যেমন আমি আবারও ভালো করে দেখাচ্ছি যে এটা হলো পিস নাম, স্টাইল নাম্বার, পিস না সরি মডেল নাম, মডেল নাম্বার স্টাইল নাম্বার, তারপর হচ্ছে পিস নাম, অর্থাৎ আপনার যে পার্টটার যে নাম থাকবে সেই নাম, তারপর এখান থেকে আসে হচ্ছে পিস সাইজ, অর্থাৎ সাইজ তো আপনার প্রত্যেকটা সাইজে থাকবে। তারপর এখানে আছে হচ্ছে পিস ডিসক্রিপশন, অর্থাৎ আপনার যে পিসটা থাকবে পিসের যাবতীয় মানে ডিসক্রিপশন, অর্থাৎ আপনার কোন বায়ার, বায়ার কি, আপনার ডেট কি, হ্যাঁ আপনার স্যাম্পল টাইপ কি, সব কিছু আপনি এখানে লিখতে পারবেন। তো সেটা আমরা করে দেখব। তো এটা হচ্ছে মূলত হচ্ছে আপনার আপনার এই ডিসক্রিপশন, অর্থাৎ সেটিংসের আপনার প্যাটার্নের গায়ে লেখা যত কিছু আছে সব হলো এটা, আমরা এটি বুঝতে পারলাম। আর এইখানে যেগুলো আছে ইয়ে আপনার মার্জিন যেগুলো আছে, এই মার্জিনগুলো যদি আপনার এভাবে থাকে, যে আমি একটা উঠাই দিচ্ছি, এই একটা উঠাই দেওয়ার মানে হচ্ছে এখানে এই জায়গাটা ফাঁকা থেকে গেল, তাই না? এই ফাঁকাটার জায়গাটা আমার ফাঁকা রাখার দরকার নেই, যার কারণে আমি সবগুলো এখানে দিয়ে রাখলাম। ওকে, তাহলে আমরা এটা বুঝতে পারলাম একটা, অর্থাৎ জেনারেলের আমরা কার্টেজ কার্টেজ এটা কি হয় এটাই, তো এটা আমরা পাইলাম। তারপর আসেন হচ্ছে এখন এখানে এই যে একটা অপশন আছে, এটা হচ্ছে এই যে টেবিলটা আছে এই টেবিলের হচ্ছে লেন্থ উইথ। তো এখানে বলছে হচ্ছে টেবিল উইথ। তো টেবিল উইথ তো মূলত হচ্ছে এটা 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 হচ্ছে আপনার দশ সিয়াম, আর এটা যেটা আছে আপনি এক সিয়াম দিলেই আনাম, ঠিক আছে? কারণ বড় লেখা, লেখাটার মূলত হচ্ছে লেখাটার উইথটাই, তো এক সিএম কিন্তু অনেক বড়, একবার ছোট না বড়। তবে এখানে পার্টস যত ছোট হবে লেখাটাও তত ছোট হয়ে আসবে, অসুবিধা নেই, আর বড় হলে তো বড় হবেই। তাহলে আমরা এটা এটা সম্পর্কে বুঝতে পারবো। এগুলো আমাদের আগে সেট আপ করা ছিল বিধায় আমি কাজ করলাম না, আপনাদের যদি না থাকে অবশ্যই করে নেবেন। যেমন যেটা করবেন সেটা কিন্তু আমার স্ক্রিনে দেখা যাচ্ছে যে মডেল নাম, পিস নাম, পিস সাইজ, ডিসক্রিপশন। তো ডিসক্রিপশন তো বুঝলাম, এখানে কোন জায়গা মানে অর্থাৎ এখানে যে চারটা অপশনে আমরা কথা বলতেছি, এই চারটে অপশন কোন কোন জায়গায় লিখতে হবে সেটা কিন্তু আমরা দেখাবো। তাহলে এটা আমরা এখানে বুঝতে পারলাম। তারপর আসেন হচ্ছে এখানে, এখানে হচ্ছে আপনার এই টেবিলটার উইথ এবং লেন্থ, অর্থাৎ টেবিলটা টোটাল টেবিলটার উইথ হচ্ছে দশ সিএম, আর উইথটা হচ্ছে আপনার এই যে মার্জিন করার যে লাইনগুলো আছে এটা হচ্ছে এক সিএম। তাহলে এটা আমাদের ওকে এইভাবে থাকবে, ঠিক আছে। তারপর আসেন হচ্ছে আমাদের পরের স্টেপ, অর্থাৎ এখানে কি বলছে, এখানে হচ্ছে ফাইলেস অ্যান্ড ব্যাকআপ। তো এটা মূলত আপনার কোনো কাজ নেই, এখানে কোনো কাজ নেই, এটাতে আমাদের কোনো কাজ নেই। এখানে যা থাকবে, এখানে যাই থাকবে, এখানে সব হচ্ছে বাই ডিফল্ট। তবে ব্যাকআপ পাথ, ব্যাকআপ পাথ যদি আপনি এখান থেকে সেট আপ করে নিতে পারেন নিতে পারেন, অসুবিধা নেই। যেমন আপনি এখানে ব্রাউজারে গেলেই কিন্তু আপনি করতে পারবেন। যেমন আপনি একটা প্যাটার্ন করতেছেন, এই প্যাটার্নের মাঝখানে প্যাটার্ন চলে গেছে, তো এখন স্টাইল নাম্বার দিলে কিন্তু তবে তবে শর্ত আছে একটা, যে আপনি প্যাটার্ন শুরু করার আগে যদি স্টাইল নাম্বার দিয়ে আপনি যদি মডেল ক্রিয়েট করার পরে যদি আপনি কাজ শুরু করেন, এর মাঝখানে যদি প্যাটার্নটা চলে যায়, যাওয়ার পর আপনি এই যে এখানে একটা লোকেশন দেখাচ্ছে, এই লোকেশন থেকে আপনি প্যাটার্নটা বের করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে ডিফল্টভাবে থাকবে হচ্ছে এখানে ওয়ার্ক ফোল্ডার, ওয়ার্ক ফোল্ডার এটা হচ্ছে সি ড্রাইভের মধ্যে ওয়ার্ক ফোল্ডার, দেন হচ্ছে জেমিনি ব্যাকআপ এখানে থাকবে। তো আমি এখানেই রাখছি, মানে এখানে অলওয়েজ আপনার সবগুলো কম্পিউটার এভাবেই থাকবে। যদি আপনি স্পেশালিভাবে আপনি চেঞ্জ করতে চান তো সেক্ষেত্রে আপনি চেঞ্জ করতে পারবেন। যেমন এখানে কোনো এক ড্রাইভে গেলেন, যাওয়ার পরে এখানে আপনি প্যাটার্নের মধ্যে বা এখানে কোনো একটা নাম লিখলেন, হ্যাঁ এভাবে কোনো একটা নাম লিখলেন, তো যেমনি ব্যাকআপ বা এরকম কিছু একটা লেখার পরে এখানে লেখার পরে আপনি কিন্তু সেটা সিলেক্ট করেন, এবার সিলেক্ট করার পরে কিন্তু এটা সিলেক্ট হয়ে যাবে। তো আমি চাচ্ছি না সিলেক্ট করার জন্য, কারণ আমার যেখানে আছে সেখানে সেখানে ঠিক আছে। তাহলে এটা আমরা বুঝতে পারলাম। তারপর এখানে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে বাই ডিফল্ট। এই যে টেকনিক্যাল, এটা হচ্ছে টেকনিক্যাল। এই টেকনিক্যালটা হচ্ছে, এই টেকনিক্যালটা মূলত হচ্ছে যে টেকনিক্যাল আন্ডারে দেখেন কতগুলো অপশন আছে, এখানে প্রত্যেকটা অপশনে আপনার কাজ করতে হবে এমনটা না, তবে জানা জেনে রাখা ভালো। যেমন এখানে যদি যেমন এখানে বলছে হচ্ছে মেইন পিস, তো মেইন পিস এখানে কি কি আছে? মেইন পিসে হচ্ছে এখানে এই main piece seam seam layer, এখানে সিম লেয়ার, এখানে এই এগুলো আপনার জানার দরকার নেই। তারপর আমি নিচে চলে গেলাম, এখানে হচ্ছে অ্যাটাচ অ্যাটাচেড পিস। অ্যাটাচেড পিস যে পিসের মধ্যে যে আপনার সিম অ্যালাউন্সগুলো থাকবে, হ্যাঁ এগুলো কিন্তু সবগুলো সিম অ্যালাউন্স। এখানে দেখেন এই যে প্যারালাল, এখানে প্যারালাল করে আপনার অ্যাক্সিয়াম কিন্তু দুই দিকে আছে। যদি যদি ভিতরটা বোঝা না যায় তাও কিন্তু এখানে বুঝতে হবে যে ভিতরটাও আছে, তার মানে এখানে বাইরে হচ্ছে আমাদের অ্যাক্সিয়াম, এটা আমরা তো প্যাটার্ন গায়ে দেখতেই পারি অ্যাক্সিয়াম থাকে, ঠিক আছে। তারপর হচ্ছে ভেরিয়েবল, এটা হচ্ছে ভেরিয়েবল ভেরিয়েবল এখানে বলছে আসলে ফাইনাল উইথ, ফাইনাল উইথ সবগুলো এখানে উইথ এবং লেন্থের যে অ্যালাউন্সটা বাই ডিফল্টে যে আমাদের অ্যাক্সিয়াম অ্যালাউন্স থাকে সেইটা হচ্ছে মূলত এটা, আর বেশি কিছু বলার দরকার নেই। তাই হোক, এখানে বলছে আনইউজেড পিস, তো আনইউজেড পিস যে পিসটাকে আমরা ইউজ করি না সেই পিসটাকে বলা হচ্ছে আনইউজেড পিস। এই আনইউজেড পিসে পিসে কিন্তু অ্যালাউন্স দেওয়া থাকে, সেটা হচ্ছে এটা। এখানে যদি আপনি চান এখান থেকে আপনি আউট করে দিতে পারেন, বা যেহেতু এখানে কিছু করার দরকার নেই, কারণ হচ্ছে আপনি যখন কোনো একটা পিসকে আনইউজ করবেন তখন কিন্তু ওই পিসের কোনো কিছুই আর কাজ করবে না, অতএব এটা আমাদের প্রয়োজন নেই, এটা যা আছে ঠিক আছে। তারপর হচ্ছে সিম অ্যালাউন্স, এখানে সিম অ্যালাউন্স হচ্ছে এই এটার মতোই যেটা আমরা অ্যাটাচেড পিসের কথা বললাম এটার মতোই এখানে কিন্তু আসলে যেগুলো থাকে সেগুলো হচ্ছে বাই ডিফল্ট। এখন আপনি যদি চান যে এখন এখান থেকে ধরেন উইথ এবং হচ্ছে এটা হচ্ছে ইন কি লিখছে ইনিশিয়াল, এটা ইনিশিয়াল ইনিশিয়াল উইথ, তো ইনিশিয়াল উইথ ইনিশিয়াল উইথ এখানে মূলত সবগুলো অ্যাক্সিয়াম দেওয়া আছে, ঠিক আছে। তো আপনি যদি চান এখান থেকে এইট মিলি করে দিতে পারেন, কারণ প্যাটার্নের ক্ষেত্রে মূলত এইট মিলি ভালো। তো অ্যাক্সিয়াম হচ্ছে এটা সফটওয়্যার এটা ডিফল্ট করে দেওয়া আছে, তো এভাবে থাকলেও অসুবিধা নেই, অ্যাক্সিয়াম করাই ভালো। কারণ হচ্ছে কোনো কারণে যদি আপনি প্যাটার্নের শ্রিঙ্কেজ অ্যালাউন্স না দেন বা শ্রিঙ্কেজ, তো আপনি যখন প্যাটার্নটা করবেন, করার পর যখন আপনি প্যাটার্ন সাবমিট করবেন ওই সময় কিন্তু আপনাকে লেন্থ উইথে বেশি রাখতে হয়, তাই না? তো সেই ক্ষেত্রে যদি কোনো কারণে দেখা যাচ্ছে আপনি চেস্টে পঞ্চাশ লাগবে, আপনি পঞ্চাশে দিয়ে দিচ্ছেন, তো এখন যদি আপনি এইট মিলি অ্যালাউন্স দেন সেক্ষেত্রে কিন্তু মাইনাস হওয়ার সম্ভাবনা আছে। তো অ্যাক্সিয়াম দিলে একটু কাটাকাটি দিতে হয়, তো অ্যাক্সিয়ামে আমার আমার আমি যেটা মনে করি যে অ্যাক্সিয়ামে বেটার, ওকে। তারপর হচ্ছে কর্নার, এই কর্নার হচ্ছে কর্নার এখানে যেটা আপনার টার্ন ব্যাক, অর্থাৎ কোনো একটা পয়েন্টটি কোনো পয়েন্টকে আপনি সিম অ্যালাউন্সের পরে যে কর্নারটা আসে সেটা হচ্ছে এটা। এখানে যেটা আছে এখানে কিছু করার দরকার নেই। তো এখানে কিন্তু প্যাটার্নের গাইড, অর্থাৎ প্যাটার্ন যখন আপনি করবেন ওই সময় যখন সিম অ্যালাউন্স দেবেন ওখানে কিন্তু আপনার অনেকগুলো সেটিংস আছে, ওখান থেকে আপনি দেখে দেখে করবেন। এখানে কিন্তু যেগুলো আছে এখানে কিছু করার দরকার নেই। আসলে মূলত হচ্ছে এখানে যা যা আছে সব কিছু নিয়ে যা আলোচনা করি তো অনেক বিষয় আছে। এখান থেকে আসলে আমাদের ফোল্ড নুস আছে, এখানে নুসের অ্যালাউন্স কতটুকু, এটা এগুলো জিনিস আপনার জন্য গুরুত্বপূর্ণ, সবগুলোই না। যেমন এই যে ফোল্ড নুস, নুস অর্থাৎ যে ফোল্ডটা করবেন ফোল্ডের মধ্যে কোনো রুস নুস লাগবেন কিনা, যদি রাখেন তো অবশ্যই সেখানে আপনি এক সিএম দেবেন নাকি এইট মিলি দেবেন না ফাইভ মিলি। যেমন এখানে এখানে আমি এইট মিলি দিচ্ছি, পয়েন্ট এইট, ঠিক আছে, এখানে পয়েন্ট এইট, এটা কিন্তু আমার সরি এটা আছে এখানে পয়েন্ট এইট দিচ্ছি, ঠিক আছে, এখানে পয়েন্ট এইট দিলাম, এটা আমাদের এইট মিলি হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে এই যে নুটস, এখানে ফোল্ড নুস লেন্থ সিএম, এখানে যত প্রকার নুসের এসে পয়েন্ট এইট মিলি দিয়ে দেবেন, এটা হচ্ছে সবথেকে ভালো। কারণ এক সিএম দিলে হয় কি দেখা যায় কোনো কোনো বডি যদি আপনি এক সিএম বান্ডিং হয় সেখানে যদি আপনি এক সিএম অ্যালাউন্স দিয়ে দেন, এক সিএম যদি বান্ডিং হয়, এক সিএম যখন আপনি কাটমার্কটা দেবেন তখন কিন্তু বান্ডিংটা করার পরে কিন্তু একটু ফাটা বের হওয়ার কথা, তাই না? তো সেই জন্য আপনি এই যে ফোল্ডের যে নোটসের যে মার্কগুলো আছে এগুলোকে সব আপনি এইট মিলি করে দিতে পারেন, ঠিক আছে। এখানে যেমন আমি এখানে সিমেট্রিক, এখানে প্রত্যেকটা পিসের নাম আছে, সিমেট্রিক পয়েন্টে এখানে নুটস আছে, এই নুটসটা কিন্তু অটোমেটিক্যালি থেকে যায়, নুটস লাইন এই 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 নুটসটা অটোমেটিক্যালি থেকে যায়। যদি আপনি কোনো পার্টকে যখন সিমেট্রিক করেন, করার পর কিন্তু দুই দিকে একটা নুটস মার্ক থেকে যায়, তাই না? আপনি যদি না চান তো সেই ক্ষেত্রে আপনি এটাকে জিরো করতে পারেন, জিরো করলে আপনার আর আসবে না। তাহলে এটা পেয়ে গেলাম। তারপর এরকম আছে অনেকগুলো অপশন আছে। তো এখানে নিউজ সম্পর্কে আপনার মূলত জানার প্রয়োজন। এছাড়া আর বাকি যেগুলো আছে এগুলো ততটা জরুরি না। তবে এখানে গ্রিন লাইন নামের একটা অপশন আছে, এই গ্রিন লাইনে এখানে আছে হচ্ছে আপনার এখানেও আমি যতটুকু জানি এখানে কোনো কাজের কিছু নেই। তো এখান থেকে আমি যেটা টেকনিক্যাল এটা বুঝতে পারলাম, এটা আমি বাদ দিলাম। ওকে, এখন আসেন শর্টকাট। এই শর্টকাটটা হচ্ছে আপনার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ অপশন, কেননা এই অপশন থেকে আপনি কিবোর্ডে কাজ করা সহজভাবে কাজগুলো করার জন্য, শর্ট টাইমে কাজগুলো করার জন্য আপনাকে এইখান থেকে শর্টকাট করে নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে লেখা সফটওয়্যারের যে শর্টকাটগুলো আছে এটা কিন্তু অটোমেটিক, মানে কি বলে, এটা কিন্তু সফটওয়্যার পক্ষ থেকে, অর্থাৎ সফটওয়্যার যারা তৈরি করছে তারাই কিন্তু করে নিয়েছে, এটা কিন্তু করে নিয়েছে। এবং দেখবেন যে আপনার সফটওয়্যারের পাশে যেখানে অপশনগুলো আছে এই অপশনের পাশে কিন্তু তার আইকনগুলো উল্লেখ করে দিচ্ছে, কোন আইকন কীভাবে কত কিবোর্ডের কোন কোন মানে লেটারগুলো আপনি ইউজ করতে পারবেন এবং সেটাকে কন্ট্রোল কোন কোন লেটার ইউজ করে কোন লেটার সাথে এটা প্লাস করে আপনি ইউজ করবেন সেটা কিন্তু আইকনগুলো সুন্দর করে একটা চিহ্ন দিয়ে দেখাই দিছে, ঠিক আছে। যেমন অল্টার জন্য একটা একটা চিহ্ন, তারপর হচ্ছে কন্ট্রোলের জন্য একটা চিহ্ন, শিফটের জন্য একটা চিহ্ন, হ্যাঁ, এগুলো সব কিছু দেয়। কিন্তু এই সফটওয়্যারের ক্ষেত্রে কোনো কিছুই লেখা নেই, তো আপনি এখান থেকে নিজে নিজে করে নিতে পারবেন। তবে নাই তারা কয়েকটা জিনিস আছে, যেটা হচ্ছে যেমন নিউ, নিউ হচ্ছে আপনার কন্ট্রোল এন, এটা তো আমরা জানি নিউ। তারপর হচ্ছে ওপেন, কন্ট্রোল ও ওপেন, এটা শুধু ইলেকট্রো সফটওয়্যারের ক্ষেত্রে না, আপনি এক্সেল ওয়ার্ডের কাজ করেন বা যত প্রকার কি বলে গ্রাফিক্স ডিজাইনের যত প্রকার সফটওয়্যার আছে সবগুলো এগুলো এগুলো থাকে। ওপেন, ওপেন এটা আমরা জানি যে control O, control O press করলে, কন্ট্রোল এন প্রেস করলে নিউ আসে, এগুলো সবই আমরা জানি। তারপর সেভ কন্ট্রোল এস, এটাও আমরা জানি, এটা সব ক্ষেত্রেই। যেমন লেকট্রা সফটওয়্যারে কিন্তু কন্ট্রোল এস না, লেকট্রা সফটওয়্যারে সেভ হলো কন্ট্রোল ই, ঠিক আছে। তো এরকম এখানে আমাদের কিছু বাই ডিফল্ট থাকবে, আর বাদ বাকি যেগুলো থাকবে যেমন এই যে এডিট, এডিট নামের যে একটা অপশন আছে, এটা আমি কথা বাদ দিলাম। তো মূলত আমরা কি পিস মোড, আমরা যে মোডের মোড নিয়ে কাজ করি, আমাদের মোড হচ্ছে ছয়টা মোড সম্ভবত। হুম, এই ছয়টা মোড যেমন হচ্ছে piece mode, shape mode, draw mode, তারপর হচ্ছে গার্মেন্ট মোড, তারপর হচ্ছে গ্রেডিং মোড, মেজার মোড, ঠিক আছে। এটা হচ্ছে ছয়টা ছয়টা মোড আছে। এই ছয়টা মোডের এক একটা মোডের কিন্তু অনেকগুলো আইকন আছে। এই প্রত্যেকটা আইকনের কিন্তু এখানে নামগুলো রয়ে গেছে। কোন আইকনের কি নামে, অর্থাৎ কোন আইকন আপনি কোন কিবোর্ড কিবোর্ডের কোন লেটার দ্বারা ইউজ করবেন সেটা এখানে আপনি পরিষ্কার করে আপনি কাজ করতে পারবেন। যেমন হচ্ছে আমি create a new symmetrical piece, create a new symmetrical piece, তো এটাকে কি বলছে create a new symmetrical piece. এখন যদি আপনি এখান থেকে বুঝতে না পারেন তা আপনি এটাকে ক্লোজ করে দেওয়ার পরে, কেটে দেওয়ার পর আপনি চলে যান সেখানে কি যে create a new symmetrical piece, এটা যদি প্যারালাল হয় তাহলে প্যারালাল যদি হয় এখানে আপনি যেমন শিফট এখানে দেন আপনি শিফট শিফট এইচ বা শিফট টি দিলে আপনি প্যারালাল, এটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল। যদি আপনি রেক্ট্যাঙ্গেল মনে হয়, মনে হয় বলতে আমাদের দেখে আসতে হবে, প্রত্যেকটা অপশনে যাওয়ার আগে আমাকে দেখে আসতে হবে যে আমি কিন্তু সেভ দেই নেই, ঠিক আছে, অসুবিধা নেই। যেমন এখানে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে কি নিউ সিমেট্রিক্যাল পিস না। এখন দেখেন এখানে কোনটা new symmetrical piece, create a new, এটা তো না, এই create a new symmetrical piece, তার মানে এখানে বলছে যে সিমেট্রিক্যাল ড্রয়িং, আমরা কোনো একটা প্যাটার্ন আমি এখান থেকে একটা ড্রয়িং করে দেখাচ্ছি।
আমি এটাকে করলাম ওকে। তো এখন এই যে একটা অপশন ছিল আমাদের যে create a new symmetrical piece, এই পিসটি হচ্ছে আমাদের কোনো একটা পিস করলে সিমেট্রিক্যালটা আউট হয়ে যাবে। যেমন আমি এই পার্টটাকে একটা সিমেট্রিক করে নিলাম, এটা সিমেট্রিক হয়ে গেছে, ঠিক আছে। দেখেন এটা হলো সিমেট্রিক হয়ে গেছে। তো এটাকে নিউ সিমেট্রিক্যাল পিস করতে গেলে আমাদের ফুল একটা পার্ট করার জন্য হচ্ছে এইটা। এই দেখেন এটা আমাদের এখন কোনো সিমেট্রিক পিস নাই, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত এই অপশনটা। এখন প্রশ্ন হলো যে প্রত্যেকটা যে আইকন আছে, এই প্রত্যেকটা আইকনের কি আপনি শর্টকাট করবেন কিনা, এরকম একটা আইকন মানে কথা থাকতে পারে, প্রশ্ন থাকতে পারে। তো আমি বলবো অবশ্যই না, কারণ হচ্ছে আপনার যেগুলো প্রয়োজন, যেগুলো আপনার সবসময় আপনি কন্টিনিউ কাজ করতে চান সেগুলোকে আপনি ই করে নেন, কি বলে আপনি শর্টকাট করে নেন। যেমন আমি এখন করে নেব, ধরুন আমার এই প্রথমে আছে কি, এখান থেকে হচ্ছে প্যারালাল, এই যে প্যারালাল নামে একটা অপশন আছে, এখানে draw rectangle, sorry rectangle diagonal. হ্যাঁ, এই যেমন হচ্ছে এটা কত নাম্বার, এটা হচ্ছে এটা হচ্ছে ড্র মোডে, এটা হচ্ছে ড্র মোডে। তো আমি সেটিংসে যাওয়ার পরে আমি এই ড্র মোডে গেলাম, এই ড্র মোডে গেলাম, ড্র মোডে যাওয়ার পরে এই এইখানে হচ্ছে এটুকু হচ্ছে আমার ড্র মোডে। এই ড্র মোডের মধ্যে আমার কি লেখা আছে, লেখা আছে ড্র রেক্টেঙ্গেল ডায়াগোনাল। এটা হচ্ছে আমাদের কি, এটাকে আমি জাস্ট শর্টকাট দিলাম। শর্টকাট দেবো কি, ধরেন আমি এটাকে শিফট টি, শিফট টি দিয়ে আমি একটা শর্টকাট করে দিলাম, ঠিক আছে। জাস্ট এটা বললাম হচ্ছে অ্যাসাইন করলাম, অ্যাসাইন করার পরে এরকম একটা মোটা মোটা হয়ে গেল। দেন এটাকে ওকে করলে কিন্তু আমাদের এটা সেভ হয়ে গেছে। এখন যদি আমি কিবোর্ডে আমি ধরেন এখানে অন্য অপশনে চলে গেলাম, মনে করেন এখানে অন্য এক অপশনে চলে যাচ্ছি। এখন আমি এটাকে shift T, shift T press করলেই আমাদের এখানে দেখেন কিবোর্ডে শিফট টি প্রেস করছি আর হচ্ছে এখানে আমার রেক্ট্যাঙ্গেল অপশন এসে গেছে। তো আপনি এভাবে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আপনি এগুলো সেটিংস করে নিতে পারেন, অর্থাৎ শিফট শর্টকাট করে নিতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে আছে এটা হচ্ছে ফ্রি লাইন। তো ফ্রি লাইনে আমি কি দেবো, ফ্রি লাইনটা হচ্ছে তার পাশেরটা, অর্থাৎ যেটা দিয়ে আমরা রেক্ট্যাঙ্গেল দিই তার পাশেরটা, বাম পাশেরটা। তো সেটা কি, সেটা হচ্ছে একটা ফ্রি লাইন। তো ফ্রি লাইনে জাস্ট আমি যদি কিবোর্ডের বড় হাতের একটা এফ দিয়ে দিই, বা আমি শুধু এফ দিলাম, এটা বড় হাতের আর ছোটো হাতের নিয়ে একটা এফ দিয়ে দিলাম, ওকে। তো এটা আপনি কিবোর্ডের ছোটো হাতে ইউজ করতে পারেন, বড় হাতে ইউজ করতে পারেন, জাস্ট এফ প্রেস করলে হয়ে যাবে। তো এটা ওকে করেন, ওকে করার পর এটা আমাদের হয়ে গেল, ঠিক আছে। তো এখন আমি যদি এটাকে এফ প্রেস করি কিবোর্ডে, আপনি দেখাইতে পারতেছেন, আমি কিন্তু বলতেছি, আমি মাউসটা এখানে রাখলাম, রাখার পর আমি এফ প্রেস করলাম, এই দেখেন এফ এফ দেওয়াতে আমাদের কি একটা একটা ফ্রি লাইন, অর্থাৎ এই যে অপশনটা ফ্রি লাইন চলে আসলো। তো এভাবে আপনি এটাকে শর্টকাট আপনি করে নিতে পারেন, ঠিক আছে। যেমন প্রত্যেকটা অপশন এখানে আছে, এডিট সিম অ্যালাউন্স, প্রত্যেকটা অপশন এখানে আছে, ঠিক আছে। আপনি এখান থেকে কি শর্টকাট করে নিতে পারেন। তারপর এখানে কি, তো এখানে তারপর কাজ হচ্ছে আমার মূলত হচ্ছে এই যে এখানে কি শর্টকাট, শর্টকাটের মধ্যে কাজ আর হচ্ছে টেকনিক্যালের মধ্যে কাজ। মূলত সেটিংসের কাজ হচ্ছে এই দুটা, এই দুটার মধ্যে আপনাকে কাজগুলো ভালো করে দেখতে হবে, জানতে হবে। ওকে, তো তারপর এখানে হচ্ছে গার্মেন্ট মোড। গার্মেন্ট মোডে কী কী আছে, আপনি কিভাবে সেটা আপনার চেনার জন্য, আপনি সহজভাবে কাজগুলো করার জন্য, যেমন আপনি একটা একটা সফটওয়্যার চলে গেছেন, একটা অপশন চলে গেছে, ধরুন আপনি একটা অপশন, এখন আপনি ফ্রি ফ্রিতে আছেন, তাই না? ফ্রিতে আসছেন, তারপর আপনার কি করতে হবে, দেখা যায় আপনার বের করতে হবে যে কোন অপশন কোনটা লাগবে আপনার, এখানে বের করে বের করে করে কাজ করবেন। তো সেই ক্ষেত্রে আপনি যদি মনে রাখতে, অর্থাৎ শর্টকাট করার পর আপনাকে কিন্তু মনে রাখতে হবে যে আমি যেটা শর্টকাট করছি সেটা ঠিক আছে কিনা এবং সেটা কত দিয়ে করছি, সেটা আপনি দু একবার করলে আপনার মনে হয়ে যাবে, মনে থেকে যাবে। তো জাস্ট আপনি কিবোর্ডের কাজগুলো করার, একবারে শর্ট টাইমে কাজগুলো করার জন্য আপনি এটাকে করে নিতে পারেন। তো তারপরে এখন আমরা আর কি কথা বলবো এখানে নিয়ে, তো সেটিংস নিয়ে কিন্তু আমরা এখানে কথা বলতেছি। তো এখানে সেটিংসের এখানে আর একটা বিষয় আছে, যেমন আমি যদি একটু যাই, যেমন এখানে সিম অ্যালাউন্সের বিষয়ে আমরা একটু কথা বলছিলাম যে বাই ডিফল্ট যে আমাদের একটা সিম অ্যালাউন্স থাকে সেটা হচ্ছে এখানে দেখেন, এটা কিন্তু সব জায়গায় কিন্তু এক সিম আমাদের আছে, তো ওইভাবে এখানে রয়ে এসেছে। তো এখন যদি আমি এটাকে দেখা যায় যে আমি এটা ধরুন এটাকে এটা আমি কমাই দিলাম, এখন এখানে দেব হচ্ছে আমি ধরেন এখানে অ্যালাউন্স দেব হচ্ছে কত, এখানে দিলাম দুই সিএম, ঠিক না? তো দুই সিএম দেওয়ার পরে এইখানে যে এইখানে যে সিম অ্যালাউন্সটা আছে, এই সিম অ্যালাউন্সটার ফোল্ডের ব্যাপারে আমরা একটু কথা বলছিলাম, তাই না? যেমন এখানে ফোল্ড, এখন যদি আমি এটাকে ফোল্ড করি, ধরেন এটাকে আমি এখানে দুই সিএম, এই যে দুই সিএম, এখানে দুই সিএম দিলাম, তাহলে কি হলো, এখানে দুই সিএম আমার সিম অ্যালাউন্স, এখান থেকে দুই সিএম হচ্ছে ফোল্ডের জন্য। এই যে ফোল্ডের মাঝখানে যে একটা কাটমার্ক আছে, এই কাটমার্কটা কিন্তু অ্যালাউন্স আমরা এইট মিলি দিছি, ঠিক আছে? এই কাটমার্কটা অ্যালাউন্সটা আমরা এইট মিলি দিছি, এখানে কিন্তু এক সিএম দেওয়ার প্রয়োজন নেই। বা কোনো কাটমার্কে, অর্থাৎ কোনো জায়গায় আপনার যে কাটমার্ক যেগুলো থাকবে, যেখানে থাক, মিডিলে থাক আর ফোল্ডের মধ্যে থাক আর যেখানে থাক, আপনাকে এইট মিলি দিতে হবে, এইট মিলি বেশি দেওয়া যাবে না। ওকে, তো আশা করি বুঝতে পারলাম, এখান থেকে কিছু না কিছু তো অবশ্যই বুঝছি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা হয়তো সবার প্রয়োজন লাগবে না, যারা নতুন যাদের ইচ্ছা আছে জানার জন্য তারা তাদের হয়তো লাগবে। তো সবাইকে যে দেখতে হবে এমনটা না, আপনাদের যাদের প্রয়োজন তারা এটা দেখে নিতে পারেন। ওকে, তো এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।